Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তো তাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট এই অঙ্ক দুটো। এগুলো দেখবে টেস্ট পেপারের প্রায় পাতাতেই আছে। তো এই দুটো আজকে সমাধান করব। অঙ্ক দুটো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে একটা অঙ্ক আছে এক্স সমান 7 + 4 √3 হলে root x plus 1 by root এক্সের মান কত। এইটা দেখবে তোমাদের টেক্সট বইতে নেই কো, এই অঙ্কটা নেই। আর একটা আছে দেখো অনুপাত সমানুপাতের, যে a by 1 minus a plus b by 1 minus b plus c by 1 minus c সমান 1 হলে 1 by 1 minus a plus 1 by 1 minus b plus 1 by 1 minus c সমান কত। এই অঙ্কটাও তোমাদের অনুপাত সমানুপাতের টেক্সট বইতে কিন্তু নেই। এই অঙ্ক দুটো খুবই ইম্পর্টেন্ট, তো এই দুটো আজকে সমাধান করো, আশা করি তোমরা খুবই উপকৃত হবে। টেস্ট পেপারের প্রায় পাতায় কোশ্চেন ব্যাংকের পাতাতেই দেওয়া আছে, তোমরা দেখতে পাবে। তো এই দুটো আজকে সমাধান করি। দেখো প্রথমে এইটা সমাধান করি যে a by 1 minus a plus b by 1 minus b c by 1 minus c সমান 1 হলে এইটা সমান কত। দেখো এই যে বাম পক্ষের যে রাশিমালাগুলো আছে, দেখো a by 1 minus a, এটা খুবই সহজ অঙ্ক, তোমরা একবার দেখলেই কিন্তু পারবে, একবারে সহজ অঙ্ক। এর সঙ্গে আমি ধরো 1 যোগ করলাম, আবার এখানে b by 1 minus b আছে, এর সাথেও 1 যোগ করলাম, এখানে c by 1 minus c আছে, এর সঙ্গেও 1 যোগ করলাম। তাহলে দেখো এই সমান চিহ্নের বাম পক্ষে এখানে 1 1 2 1 3 যোগ করলাম, তাহলে ডান পক্ষেও 3 যোগ করতে হবে। তাহলে দেখো গোটা সমীকরণটার বাম পক্ষে যা যোগ করলাম ডান পক্ষে তাই যোগ করলাম, তাহলে সমীকরণটার মান একই থাকবে। এখানে দেখো এই দুটোর মধ্যে যদি লসাগু করে যোগ করি তাহলে 1 মাইনাস এই লসাগু, লসাগুটাকে এটা দিয়ে ভাগ, এটা দিয়ে গুণ, তাহলে এটাকে এটা দিয়ে ভাগ করলে 1, তাকে এটা দিয়ে গুণ করলে এই হবে, প্লাস এর নিচে হরেতে কিছু নাই মানে 1 আছে, তাহলে লসাগুটাকে 1 দিয়ে ভাগ করলে এটা হবে, তাকে এটা দিয়ে গুণ করলে এই 1 মাইনাস এটাই হয়ে যাবে। একইভাবে এটাও করলাম 1 মাইনাস বি লসাগু, এখানে b plus 1 minus b, এখানে সি, এখানে 1 মাইনাস সি লসাগু প্লাস 1 মাইনাস সি সমান 1 আর 3 যোগ করলে 4। দেখো প্লাস এ মাইনাস এ কেটে গেল, plus b minus b plus c minus c, তাহলে 1 by 1 minus a 1 by 1 minus b plus 1 by 1 minus c, এর ভ্যালু বার করতে বলেছিল 4, এটাই অ্যান্সার। দেখো খুব ছোট অঙ্ক কিন্তু খুব টাইপিক্যাল অঙ্ক। এই ধরনের অঙ্কগুলো কিন্তু মাধ্যমিক পরীক্ষায় আসবে, দেখবে যে দেখে মনে হবে এটা টেক্সট বইতে নেই কো, কিন্তু সিলেবাসের মধ্যেকারই অঙ্ক। আর পরের অঙ্কটা দেখো দেওয়া আছে যে এক্স সমান 7 + 4 √3, এইটা হলে root x plus 1 by root এক্সের মানটা কত। দেখো এখানে এক্সের ভ্যালু দেওয়া আছে, এখানে চেয়েছে কিন্তু রুট এক্স, তো আমি যদি এটা লসাগু করিও তাহলে দেখো রুট এক্স লসাগু হবে, দিয়ে রুট এক্স লসাগু হলো, তাহলে এটাকে দিয়ে গুণ মানে এক্স হলো প্লাস 1 হলো, এক্সের ভ্যালুটা না হয় এখানে বসিয়ে দিলাম, রুট এক্সের ভ্যালুটা তো চাই, তাহলে ফার্স্টে রুট এক্সের ভ্যালুটা আমাকে যেন তেন প্রকারেণ বার করতে হবে। তাহলে কী করবো, এক্স সমান সেভেনটাকে এরকম লিখতে পারি 4 প্লাস 3, এটা 4 আর 3-এ যোগ করলে 7, আর এটা 4 √3। এক্স সমান 4টাকে কী লিখতে পারি? 2-এর হোল স্কোয়ার, 3টাকে কী লিখতে পারি? রুট থ্রির হোল স্কোয়ার, রুট থ্রির হোল স্কোয়ার মানে 3, 2-এর স্কোয়ার মানে 4, প্লাস 2 ইন্টু 2 ইন্টু √3 লিখলাম, তাহলে 2 দুগুণে 4 √3। তাহলে এক্স সমান কত হলো? এইটাকে যদি এ মনে করি, এইটাকে যদি বি মনে করি, তাহলে A square plus 2ab plus B square, এটা কার formula? A plus B whole square, তাহলে এটা এ প্লাস বি এর হোল স্কোয়ার। এটা রুট এক্স এর ভ্যালু বেরোলো। এবার এখান থেকে যদি আমি রুট এক্স বার করি তাহলে এটা রুট হয়ে যাবে 2 প্লাস রুট থ্রিটার হোল স্কোয়ার ছিল, এইটার রুট, তাহলে রুট এক্স সমান এই স্কোয়ারের রুট করলে স্কোয়ারটা চলে যাবে, তাহলে থাকবে 2 প্লাস √3। এটা এক্স এর ভ্যালু বেরোলো রুট এক্সের। এবারে 1 বাই রুট এক্সটা বার করে নিই, তাহলে 1 বাই রুট এক্সের ভ্যালু কত বেরিয়েছে? 2 প্লাস √3। এবার যদি হরের কোঅর্ডিনেশন করি তাহলে দেখো এখানে লব আছে 1, হর আছে 2 প্লাস √3, একে এর বিপরীত চিহ্ন দিয়ে গুণ করতে হবে, কোঅর্ডিনেশন করতে হলে উল্টো চিহ্ন দিয়ে গুণ করতে হবে। তাহলে 2 মাইনাস √3 দিয়ে হরটাকে গুণ করলাম, তাহলে ওপরটাকেও 2 মাইনাস √3 দিয়ে গুণ, তাহলে এককে যদি এটা দিয়ে গুণ করি কত হবে? 2 মাইনাস √3। আর এইটা দেখো a plus b a minus b, তাহলে কী হবে? A square minus b square, তাহলে কত হলো? 2 মাইনাস √3, আর নিচে 2 স্কোয়ার মানে 4, √3 স্কোয়ার মানে 3, তাহলে কত হলো? 2 মাইনাস √3, আর 4 থেকে 3 বিয়োগ করলে 1, একটা লিখলেও চলে না লিখলেও চলে, তাহলে 2 মাইনাস √3। এটা কার ভ্যালু বেরোলো? 1 বাই রুট এক্সের। এবার আমাকে বার করতে বলেছে root x plus 1 by root x, root x plus 1 by root x, root এক্সের ভ্যালু বার করেছি 2 plus √3 plus 1 by root এক্সের ভ্যালু বার করলাম 2 মাইনাস √3, তাহলে দেখো plus √3 minus √3 কেটে গেল, 2 আর 2 আর 4, তাহলে root x plus 1 by root এক্সের ভ্যালু কত বেরোলো? 4। দেখো অঙ্ক দুটো খুবই সোজা তো, কিন্তু এগুলো টেক্সট বইতে নাই, তোমরা দেখে হয়তো ঘাবড়ে যাবে, কিন্তু এরকম কিছু ব্যাপার না। দেখো খুব ছোটো ছোটো অঙ্ক, খুব সহজ অঙ্ক, আশা করি বুঝতে পেরেছ। যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করে জানাতে পারো, বা হোয়াটসঅ্যাপে আরও কোশ্চেন থাকলে জানাতে পারো, আমি সমাধান করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব।